তো আমরা দুইটা উদাহরণ দেখব যে সমদ্বিবাহু ত্রিভুজের সমান বাহু দুইটিকে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ দুইটিও সমান। তো সমদ্বিবাহু ত্রিভুজ মানে হচ্ছে আমরা যদি একটা ত্রিভুজ আঁকাই, এই ত্রিভুজের এই বাহু এই বাহু সমান এ বি সি, আর এইগুলোকে যদি আমরা বর্ধিত করি তাহলে এই কোণ আর এই কোণ দুইটাই সমান। তো আমাদের মনে করি এ বি সি একটা ত্রিভুজ, এর এ বি বাহু এবং এসি বাহু সমান। এ বি কে ডি পর্যন্ত বর্ধিত করলাম আমরা, আর এসি কে ই পর্যন্ত বর্ধিত করলাম। তো প্রমাণ করতে হবে অ্যাঙ্গেল ডিবিসি মানে এই কোণটা অ্যাঙ্গেল ডিবিসি আর অ্যাঙ্গেল ইসিবি এই দুইটা পরস্পর সমান। তো প্রমাণে বিসি রেখাংশ তার প্রান্তবিন্দু বিতে এডি সরল রেখার সাথে মিলিত হয়েছে। বিসি রেখাংশ তার প্রান্তবিন্দু বিতে এডি রেখার সাথে মিলিত হয়েছে। অতএব angle ABC plus angle DBC সমান 2 সমকোণ। এটা আমরা আগের সমীকরণ থেকে পেয়েছি, উপপাদ্য 1, যেটা আগে অনেক আগে দেখেছি সেখান থেকে আমরা পেয়েছি। অনুরূপ angle ACB plus angle ECB সমান সমান 2 সমকোণ, কারণ বিসি রেখাংশ সিটাও এই বিন্দুতে মিলিত হয়েছে। সুতরাং আমরা বলতেই পারি angle ABC plus angle DBC সমান সমান angle ACB plus angle ECB সমান সমান লিখতে পারি angle ABC plus angle ECB, যেহেতু এবি আর এসি সমান। তো ওই পক্ষ থেকে যদি আমরা এবিসি কে, এখানে দেখো এবিসি আছে একটা আর এখানে একটা এবিসি আছে, এটা যদি আমরা কেটে দেই তাহলে অ্যাঙ্গেল ডিবিসি সমান সমান অ্যাঙ্গেল ইসিডি, এটাই প্রমাণিত। তো উদাহরণ দুইয়েও একই চিত্রে এবিসি এ, এখানে এবিসি চিত্রে এবি সমান, আমরা একটা যদি ত্রিভুজ আঁকি এ বি সি ত্রিভুজের এবি সমান সমান এসি এবং বিডি সমান সমান ইসি বা সিই। এখন প্রমাণ করতে হবে যে আমাদের এই এডি সমান সমান এই ত্রিভুজ এবিসি এ এবিসি ত্রিভুজের এবি সমান সমান এসি, সুতরাং অ্যাঙ্গেল C B, angle ACB এই কোণটা সমান সমান অ্যাঙ্গেল ABC, যেটা আগের উপপাদ্য থেকে পেয়েছি। এখন ত্রিভুজ ABD আর ত্রিভুজ ACE, এই একটা ত্রিভুজ এই একটা ত্রিভুজে AB বাহু আর AC বাহু সমান, BD বাহু এবং CE বাহু সমান, এবং অ্যাঙ্গেল ABD angle ACE সমান। তার মানে এই দুইটা ত্রিভুজ সর্বসম, দুইটা ত্রিভুজের সর্বসম হয়, তার মানে হচ্ছে কারণ এই ত্রিভুজের AD বাহু আর এই বাহু অবশ্যই সমান হবে, তার মানে AB AD সমান সমান এই প্রমাণিত।